এই যে দেখো ভাতের ফ্যান গাড়ি দিয়েছি, আর এই যে কুঁড়ো ঢেলে দিলাম। এই যে ভাত দেখেছো কত ভাত, এগুলো সব হাঁসকে দেবো আমি। আমার ভিডিওগুলো কেটে কেটে যাচ্ছে, টুকরো টুকরো করে ছাড়বো। এই যে দেখতে পাচ্ছ আলু আছে, আলু টালু সব ভালো এগুলো ভাতগুলো, কারণ এটা শুক্রবারের তো, এখানে পেঁয়াজ টেঁয়াজ মেশানো রয়েছে, ওই জন্য এটাকে আর এ করবো না। আমি সত্যি কথা বলি বাবা, আমার কোনো কিছু গোপন নেই, ব্যাস। আমার কষ্ট কোথায় কষ্ট নেই। আজ মিথ্যা কথা বলবো, কালকে ওটা মানুষ ধরে বসবে। কালকের আমাদের, আমি কালকে বলেছি, কালকে আমি একটু আমিষ খেয়েছি, শুক্রবার দেখলাম পুজো বাসা কিছু নেই, তো সেইগুলো রয়ে গেছে।
হ্যাঁ ঠিকই।
এবার সেগুলো তো আর আজকে খাওয়া যাবে না।
না।
এই যে এগুলো সব আমার, আমার ফেলার কিছু নেই, আমার সব খেয়ে নেবে হাঁস ফাঁস, ফেলার কিছু নেই।
সে হ্যাঁ।
ভক্তদের জন্য যখন রান্না করি তখনও যদি বেশি হয়ে যায়, এই যে দেখতে পাচ্ছ ডাল, এটা কিন্তু ভালো আছে, সে কবে করে নিরামিষ এটা কিন্তু মঙ্গলবার কি, কিন্তু হাঁসকে দিয়ে দেবো আমি।
হুম। হুম। বাহ, ভালো তো। হ্যাঁ।
দেখতে পাচ্ছ এই যে ডাল, এটা খেসারির ডাল কি সুন্দর বানিয়েছিলাম আমি, জোল জোল। এই দেখো হাঁসকে দিলাম, কত প্রোটিন বলো তো বাবা।
হুম।
এখানে যেহেতু গরম ফ্যানটা আছে না, এই ফ্রিজের ঠান্ডাটাকে ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ।
আমার হয়ে গেছে।
হ্যাঁ আর কি আছে দেখি, সব ঢেলে দেবো, পরিষ্কার করবো।
খেয়ে খাবো, খেয়ে খাবো।
খিচুড়ি না, এই যে এটা কি রে মা, এই যে আমার ছেলের খাবারটা, যেগুলো বাসি থাকে আমি খাওয়াই না।
ভাইয়ের খাবার।
এখানে ছাতু, চিড়ে, সুজি, অনেক সময় স্যারেলাক্স এটা সেটা দিয়ে বানাই তো, ওটা আর করি না। এই আজকের খাবারটা দিয়ে, কালকের খাবারটা দিয়ে দিলাম, ঢেলে দিলাম ছেলের। আর এটা কবেকার খাবার ছিল কি জানি, সব খালি করছি আমি, এরকমও দিয়ে দিই। আমার হাঁস কুকুর কত কিছু আছে, কিচ্ছু ফেলার নেই।
চকসটা দিই।
দেখতে পাচ্ছ এই যে কি সুন্দর বানিয়ে নিলাম। আমার অনেক হাঁস আছে, পশু পাখি খুব ভালোবাসি আমি, ওরা আমাকে খুব ভালোবাসে। আমার অনেক কুকুর আছে, কুকুর বলতে নেই, আমার নাম আছে, তোমরা বুঝবে না, অনেক নাম রেখেছি তো এখানে সেটাই বলছি। ওরা অবলা জন্তু, ওদেরকে খাওয়ালে ওরা আশীর্বাদ করবে। আর তোমরা, তোমাদের যতই সুনাম করি, যতই তোমাদের নামে ভালো বলি, তোমরা সবসময় আমার ভণ্ডামির ভিডিও ছাড়বে। কত ভক্ত জানো সেবা করি আমি, এটাই হলো আমার পরম পুজো, পরম পাই না পাওনা। মন্দিরে কত কিছু হচ্ছে। চলো তরকারিটা করতে করতে ভক্তদের জন্যই রান্না হচ্ছে, আর আমাদের জন্যও রান্না হচ্ছে। তরকারিটা করতে করতে আমি ওদিকে সামলাচ্ছি, ওদিকে আমার পতিদেবতা মন্দির সামলাচ্ছে, ভক্ত সামলাচ্ছে। তোমাদের দেখাইনি অনেক দিন, আবার দেখাচ্ছি কেন? তোমরা মাঝে মাঝে তোমাদেরকে ডোজ না দিলে হবে, ডোজ না দিলে হবে না। সবে সকালবেলা আট নজন ভক্ত চলে এসছে অলরেডি। বাবা খাবার দিতে যাচ্ছি, মা বাবা মন্দিরে পুজো করছে তো, এইটা একটু নাড়াবে তো বাবা, যেন পুড়ে না যায়।
হ্যাঁ, ওই সবই রয়েছে।
হ্যাঁ, নাহলে কিন্তু তোমরা পোড়াই খাবে বলে দিলাম।
আচ্ছা। হ্যাঁ, শিবায়ন
আর শিবায়নের জন্য বলো বলো কি এটা চকস নিয়ে এসছে, তো খাবার করে খাওয়াই তো।
চকোস। হ্যাঁ, দুধের সঙ্গে মিশিয়ে খাওয়াবো।
আচ্ছা শিবায়ন কোথায় গেছে?
শিবের ওপরে আছে।
ও ঠাকুর ঘরে আছে।
হ্যাঁ।
ওখানে ওই মা যে ভক্তগুলো এসে ধরতে বলো একটুখানি, আমি একটুখানি এটা করে আমি মন্দিরে যাচ্ছি। হ্যাঁ মঙ্গলা মা দেখতে পাচ্ছ? খালি বলো, আমি একদিন কোথায় একটা হনুমান এসেছিল আর কলা দিয়ে কত নাটক করলে, হ্যাঁ, একটা কুকুর দেখিয়েছিলে একদিন তোমার ঘরে, কত নাটক করলে যে আমি পশু পাখি খুব ভালোবাসি। আদার্স কোনোদিন দেখলাম না পশু পাখি পশু পাখিকে ভালোবাসতে। দেখো, দেখতে পাচ্ছ? আয় না, আয় আয়। কোনোদিন কোনোদিন বিক্রি করিনি, কোনোদিন ডিম খাইয়ে করিনি, বিক্রি করিনি, এমনি দিইনি, ডিম বিক্রি করি, কিন্তু কোনোদিন আমরা হাঁস ফাঁস খাইনি। এই দেখো খরগোশ আছে কত ভেতরে। পশু পাখিকে আমি ভালোবাসি, তাই পশু পাখি সেবা করি। রাস্তাঘাটে সব কুকুরদের দেখি। তুমি ডায়লগ মারো শুধু, করে দেখাবে এরকম, তাহলে বুঝবো। করে দেখাবে। আয় আয়, বেরো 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 মা, বেরো বেরো। এবার দেখো দুটো ঘাস কাটবো, কলমি শাক তুলবো, তুলে আমার এই খরগোশগুলোকে দেবো। কত ভালোবাসে জানো আমাকে। এই অবস্থায় আজকে চলে এলাম। দেখো ভক্তরা সব দেখছে সে মামা নাইটি পরে আছে, কেন বলো তো? কারণ সকালবেলা ওরা এসে আগে হাজির হয়েছে। এই তো এই তো এই তো বাবা, এই তো। আর কটা খরগোশ আমার বাচ্চা বাচ্চা দিয়েছে, ভেতরে আছে, ওদের খাবার দিতে হবে। তুমি পারবে এই পুজো করা, ভক্ত সেবা এত সব করতে পারবে? তুমি পারবে? ভক্তদের জন্য রান্না করে তুমি খাওয়াতে পারবে? যত ভক্ত আছে সবার জন্য রান্না করে খাওয়াই। আবার বলছো খোঁটা দি, খোঁটা খোঁটা দি। আমি কাউকে খোঁটা দিই না, তোমাকেই বোঝাই যে তোমার তো এত এত টাকা, ভগবান যদি আমাকে এত টাকা কোনোদিন দেয় না, দেখবে কোনোদিন যদি মন্দিরের জন্য টাকা চাই, দেখবে মন্দির করিয়ে দেখাবো। ভক্ত সেবার জন্য যদি কোনোদিন কাউকে সাহায্য চাই, নিজে গরিব হয়েও গরিবদের মর্ম বুঝি। আর তুমি যখন গরিব ছিলে, আর এখন তুমি টাকার গদিতে শুয়ে আছো, লোকের ঘাড় ভেঙে ভেঙে, এখন তুমি গরিবদের চেনো না? তুমি এখন গরিবদের চেনো না? না বুঝতে পারছো? কলমি শাক তুলছি দেখো, আমার খরগোশগুলোকে দেবো, বুঝতে পারছো? কোনো লাভের আশা না, কোনোদিন খরগোশ বিকিনি, আমি দান করে দিই। আমার এই পাড়াতে কতজনকে দিয়েছি আমি, আগে অনেক ছিল, এখন আর রাখি না, কারণ এখন আমি দেখতে পাই, ইউটিউব চ্যানেল খোলার পর থেকে আমি দেখতে পাচ্ছি না। ইউটিউব চ্যানেল খোলার পর আমি আর যত্ন ভালো নিতে পারি না। নিজেরা না খেয়ে পশু পাখি ভক্তদের খাওয়াই, তাই এত আমার নাম ডাক, তাই আমার এত ভালোবাসা পাই ভক্তদের কাছ থেকে। আর তুমি তুমি খালি মুখে বলো, আমার ভুবন ভরা হাসি দেখে সব মুগ্ধ হয়ে যায়। ভুবন ভরা হাসিটা আমিও দেখাতে পারি, কিন্তু কাজ করে দেখাই, কাজ করে। তোমার মতন দাঁত কেলিয়ে কেলিয়ে হাসবো, হেসে ভক্তদের মন জয় করবো, আর পিছনে লাথি ঝাঁটা মারবো মানুষকে, ঠাকুরকে, ওইটা আমার মধ্যে চলে না, ওটা আমি করি না। আমি এখানে সংসারে কাজ করছি। আজকে শনিবার সকালবেলা, আর উপরে ছাদে দেখো আমার পতি দেবতা, ধূপ ধুনো ঠাকুর পরিষ্কার, ভক্তরা গেছে ওখানে বসতে দিয়েছি ভক্তদেরকে, সব করে নিয়েছি, বুঝেছো? ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আমার চেতনা তোমাকে চৈতন্য জাগাতে হবে না, আমার চেতনা চৈতন্য অলরেডি জেগে রয়েছে। এবার যদি কিছু বাকি থাকে চেতনা চৈতন্য জাগা, তুমি সেটা আমাকে জাগিয়ে দিও।
এতজনকে পিছনে লাগিয়ে দিয়েছো আমার পিছনে ভিডিও করার, ও তো ভগবান দেখছে। নিজে আগে শুধরাও, যেগুলো বলছি সেগুলো থেকে শুধরাও, এখনো অনেক সময় আছে। হুম, এই যে আমার খরগোশগুলোকে দেবো, আরও দুটো কাটবো। কত বাসন টাসন নিজের হাতে মাজলাম, ঘর দোর প্রত্যেকটা ঘর মুছেছি, ঠাকুর মন্দির মুছেছি, প্রত্যেক দিনই মুছি আমরা। এই যে আরও এত বাসন জোগাড় হয়ে গেল, ভাত রান্না হয়ে গেছে, বাঁধাকপির তরকারি, সোয়াবিন আলুর তরকারি দিয়ে ভক্তদের আমি সেবা দেবো। পুজো টুজো হয়ে গেলে যারা থেকে যায়, বেলা হয়ে যায়, তাদেরকে তাদের না খেয়ে থাকে তো, মায়ের যেমন ভোগ দিই সেরকম রান্না করে আমার যেমন ক্ষমতা মা দেন সেরকম করে আমি তাদেরকে সেবা দিই। এই যে তরকারি ফুটে গেছে, এবার মন্দিরে যাচ্ছি, সব দেখাবো আজকে আমি। খুব তাড়াহুড়ো করে চলে এলাম মা, চুলগুলো ভেজে।
আমাদের চুলও তো ভেজা, চুলও তাও বেরিয়ে যাচ্ছে।
আমার সোনা বাবা এসছে, দুটোই সোনা বাবা এসছে। ভালো আছে বাবা? প্রণাম করতে নেই বাবা, মন্দিরে প্রণাম করতে নেই। তুমি ইয়েতে এসছো তাই তো?
গায়ক, হ্যাঁ, গায়কের চিন্তা, গায়ক চলে এসেছে।
চিন্তা নেই মা। কোনটা গায়ে?
হ্যাঁ,
অনেক কষ্টের মধ্যে আছে, একটু দেখো।
আচ্ছা অবশ্যই আমি দেখবো তোমার কি কষ্ট, আমাকে বলবে। হ্যাঁ, তার মা যদি ঘর হয় তাহলে সেখানে চিন্তা নেই, একদম চিন্তা নেই। বাবার কাজ হয়েছে, বাবা বিশ্বাস করে তোমাকে নিয়ে এসছে। ওই যে দেখতে পাচ্ছ বসে আছে, সব এসেছিল আগে।
ও আগে
এনাদের যা যা সমস্যা, আমার কাছে দুবার মালিশ নিয়েছো না, আর একবার মালিশ নিবে, যা যা সমস্যা ভিডিওতে আছে দেখবে।
আসো, খুলে দিই, খুলতে পারছো না? খুলে দিই, খুলে খুলে
যদি আমার ভিডিও আছে, চ্যানেল আছে তোমার কাছে?
না, বলছিল আছে শিবায়ন।
ঠিক আছে, তুমি আমার চ্যানেলটা নিয়ে নেবে, দেখবে। আরে গান চলছে,
আসো, খুলে দিই।
ভালো আছে মা?
হ্যাঁ, ভালো রেখেছে।
একবার একবার এসেছিলে না?
আমি একবার, হ্যাঁ,
আর মা তো দু দুবার তিনবার এসেছিল।
চারবারই।
তুমি খাবা না?
যাই হোক, মায়ের পুজোটা মন্দিরে বসো, মায়ের পুজোটা দেখতে থাকো, আমি একটু রেডি হই, ঠিক আছে? আর শিবায়ের খাবার এখনো করা হলো না, শিবায়ের খাবারটা করবো, দিয়ে দেবো, তোমরা খাওয়াবে। সে আগের মতন তুমি খাইছিলে তো, আগেরবার মতন খাইয়ে দেবে, ঠিক আছে? ও এখনো খাইনি, কিন্তু চুপচাপ রয়েছে। দেখো না পড়ে গিয়ে কি করেছে, দেখো দেখো, এই চোখটা এখানে ফুলছে, এখানে ফুলছে, পড়ে টরে গিয়ে খালি নিচে সামলাতে পারছি না মা, সামলাতে পারছি না।
হ্যাঁ, চোখটা ফুলে গেছে না? এই বাবা, হ্যাঁ, বড় হয়েছে তো, হাতে পায়ে
এই মঙ্গলবার ভক্ত এসেছিলো, আর সেই দিন আবার এ হয়ে গেছে। মানে ওনারা দায়িত্ব মানে রাখতে পারে না, ওনারা যেমন চিনে নিয়েছে, নতুন মানুষ তাকে রাখতে পারে না।
সবাইরই সব বাচ্চা রাখতে পারে না।
হ্যাঁ, যাইও না, একটু আদর করলে শিবায়ন চলে যায়।
সবার কাছে বাচ্চা যায়ও না, না, আমি যাবো না। হ্যাঁ, এই যে মালাদি আমাকে একটু আদর করে বলে আমি মালাদির কাছে দৌড়ে চলে যাই। একটু আদর করতে হয় মালা।
আদর করতে হবে, আর একবার আদর করলে তোমার কোল আর ছাড়বে না শিবায়ন।
হ্যাঁ, কি দাদা? এটা সুগারের এটা খাওয়ার আগে। হ্যাঁ, খাবো, সঙ্গে খাওয়ার আগে।
এখন যেটা খেলে এটা কি গ্যাসে?
ওটা গ্যাসের জন্য, মানে এগুলোতে অম্বল যাতে না হয়। তখন প্রেশার ওষুধটা খেলাম ট্রেনে, ট্রেনে তো।
মায়ের মন্দির দেখেছো? মন্দিরটা
হুম।
হুম। নারকেলটা ভালো খেতে।